আজ সোমবার, সকাল সকাল উঠে স্নান করে পুজো করে নিয়েছি। তারপর দুজনের জন্য চা করেছি, দেখো। তা এর মধ্যেই লাড্ডু উঠে পড়েছে। সকালবেলার ওর এই হাসি মুখটা দেখলে না যে কী ভালো লাগে, কোনো কাজকেই কঠিন বলে মনে হয় না। দেখো কি সুন্দরভাবে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এরপর লাড্ডুকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, ও চোখ মুখ ধুয়ে দেওয়া এগুলোই আর কি। পরে রান্নাঘরে চলে এসেছি ও সকালে ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম সুজি। দেখো আমার সুজি করা কমপ্লিট হয়ে গেছে। আজকে সুজিটা করেছিলাম আম দিয়ে। তারপরে যে লাড্ডু খাচ্ছে বসে বসে, খেতে খেতে ওর কত রকমের কথা, ওর খেলতে হবে খেতে খেতে, আবার শোনা হয় খেয়েও নেয়। দেখো ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে আমি একটু সবজি কাটছিলাম আজকে রান্নার, আর ও আমার পাশে বসে খেলছে। ও প্রায় দিনই এরকমই করে, আমি যখন কাজ করি বা রান্না করি ও সবসময় আমার সাথে থাকে। আজকে সবজি করে দিয়েছিলাম ওকে মিষ্টি কুমড়ো আলু দিয়ে খিচুড়ি, আর আমাদের একটা মিক্সড ভেজ আর মসুরির ডাল। লাড্ডু একটু নিজের মতো করে খেলছে, ও চেয়ারটাকে নিয়েই সে ব্যস্ত সারাদিন। এই চেয়ারটার উপরেও যত রাজ্যের অত্যাচার ও করবে। দেখো আজকে লাড্ডু লাঞ্চে ছিল সেই মিষ্টি কুমড়ো আলু দিয়ে ডাল দিয়ে খিচুড়ি আর ডিম সিদ্ধ। এরপর খেয়ে দিয়ে উঠে বেশ কিছুক্ষণ আবার মাম্মামের সাথে খেলছে। ওই দেখো ওইদিকে মাম্মাম আর এইদিকে লাড্ডু, সারাদিন ওরা এরকমই খেলে। দুপুরে বেশ অনেকটা সময় লাড্ডু ঘুমিয়েছিল, তার সাথে আমিও। তারপর সন্ধ্যাবাতি দিয়ে এই যে লাড্ডু আর আমি খেলছি একটু, এরকমই চলে। তারপর সন্ধ্যাবেলা হঠাৎ করে লাড্ডুর মনে পড়ে যায় এখন মুড়ি খেতে হবে। এই যে সে চানাচুর মুড়ি খেতেই ব্যস্ত, ওর যে কী ভালো লাগে ওই জানে। এরপর গেট বাড়ি যেতে ভালো লাগে। তারপরে এসে এই যে ব্যাগ ফাঁকা করো, তাকে জায়গার জিনিস জায়গায় রাখো, এটা একদম মোটে ভালো লাগে না জানো তো। আজকে ওকে দিয়েছিলাম খিচুড়ি, আর কিছুই না। এই যে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বক বক করছে, দেখো সে কি সুন্দর ডাইনিংয়ে বসে খিচুড়ি খাচ্ছে। আমাদের ফ্যামিলির আরেকজনের সাথে তো তোমাদের পরিচয় করে দেওয়া হয়নি। এই যে একজন, ওর নাম রকি। লাড্ডু সে বড় আদরের রকি দাদা। বাবা চলে এসেছে দোকান থেকে, লাড্ডুকে আর কে পায়, বাবার সাথে সে খেলায় মত্ত। দেখো বাবা ছেলে দুজনে মিলে নাচানাচি করতে শুরু। সাথে এত খেলার পর লাড্ডুর কিন্তু কোনো রকমভাবে এনার্জি লস হয়নি, সে আবার মশারির ভিতর ঢুকে যথারীতি খেলা শুরু করে দিয়েছে। আমাদের প্রত্যেকদিন রাত্রিবেলা এরকমই চলে। আমাদের এই ডেলি ব্লগগুলো কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
Tata.
Bye.
Bye.